দাদা এই শীতে আমরা কি নিয়ে এসেছি দেখেন, সর্বনিম্ন একদম চিপ রেট, আমাদের থেকে কম রেটে বাংলাদেশে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ, কারণ এগুলো প্রস্তুত তৈরি করি আমরা নিজেরাই।
এগুলো আপনারাই তৈরি করেন?
জি, আমরাই তৈরি করি। আর একদম চিপ রেট পাচ্ছেন আপনি অরিজিনাল ইন্ডিয়ান মাইক্রো স্টিচের পাঞ্জাবি দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। আপনি নিয়ে এইগুলো নিয়ে হাত চোখ বন্ধ করে, এগুলোর ভিতরে আমাদের তিরিশ চল্লিশটা কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি আসবে, এমব্রয়ডারি ছাড়া আছে বা এই পাঞ্জাবিগুলো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে দেখবেন, আপনি যারা বিক্রি করে পাঁচশোর প্লাস, আমরা দিচ্ছি মাত্র চারশো টাকা। আমরা যে রেটে দিব দাদা, এই রেটে কেউ দিব না। আমরা যে রেটে দিব এই রেটে কেউ দিবে না। এই যে ডিজাইন গুলো দেখেন, সিকোয়েন্স সিকোয়েন্স ছাড়া হিউজ পরিমাণ কালেকশন, যার যেতে লাগবে মধ্য কুনিপাড়া নুরু ফার্মেসি।
আচ্ছা আচ্ছা
দাদা কত চমৎকার কালেকশন, সেলাই ফিনিশিং দেখবেন, হাজার হাজার ডিজাইন আছে। স্ন্যাপ বাটন চায়না মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, কালার ডিজাইন আছে।
কালার ডিজাইন আছে, আমাদের হিউজ পরিমাণ স্টক আছে, আপনি দেখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আর আমাদের এগুলো রেট হচ্ছে অনলি অন চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় শীতের কটি।
এগুলো খুচরায় কত বিক্রি হয়?
যে খুচরা একটা মার্কেটে গেলে আপনার হাজার পনেরোশো দুই হাজার টাকা লাগবে।
আচ্ছা
আমরা তাই না, আমরা শুধু পাইকারি বিক্রি করি। বিয়াল্লিশ আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত সাইজ আছে আমাদের কাছে, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
যার যত লাগবে কোটি একটু পরে দেখাই।
ওকে। আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সেলাই ঘর নাকি?
সেলাই ঘর, এই যে সেলাই ঘর পাঞ্জাবি, নিজেরাই সেলাই, নিজেরাই তৈরি করি, নিজেরাই বিক্রি করি ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা, আপনারা নিজেরাই শিলান, এর জন্যই দিচ্ছেন সেলাই ঘর পাঞ্জাবি।
সেলাই ঘর হাজার টাকা নিয়ে আসবেন অনলি অন চার হাজার টাকা নিয়ে আসলে হবে।
মাত্র ছত্রিশশো বা চার হাজার টাকা পুঁজিতেই সেলাই ঘর ব্যবসার সুযোগ দিচ্ছে।
হ্যাঁ, এই যে ফার্স্টে শুরু করে ভাই দেন এমব্রয়ডারির একটা প্রোডাক্ট।
Wow collection.
আপনার ভিডিও দেখে যারা আসবে শোরুমের নতুন, আমরা নতুন ব্যবসা শুরু করছি দেখে দাদা, আমরা পুরান ব্যবসায়ী না এই বলে আমরা আগের থেকে ব্যবসা করি, ব্যবসার সাথে আমরা হচ্ছে নতুন উদ্যোগ নিছি দেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
এই যে আপনাদের জন্য একদম চিপ রেট তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এরকম পাঞ্জাবির কালেকশন, কাপড় কোয়ালিটি দেখবেন, সেলাই দেখবেন, পকেটে করে একটা ইঞ্চিতে বানবেন, আইনে একটা প্রোডাক্ট নিয়ে এরকম খুইলা সুন্দর করে শোল্ডার মাপবেন, লং মাপবেন, স্ল্যাব বাটন দেখবেন, সিকোয়েন্সের মাল দাদা অনলি অন তিনশো পঞ্চাশ টাকা দিছি, তিনশো পঞ্চাশ টাকা।
জি, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা সিকোয়েন্সের পাঞ্জাবি।
জি, যারা যারা আসবেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, শোরুম ভিজিট করে আপনারা দেখবেন।
ওকে,
আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে, আমরা নিজেরাই প্রস্তুতকারক, আমরা নিজেরাই তৈরি করি, এর জন্য আমরা চিপ রেটে দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাববেন না যে চিপ রেট দাম কম এর জন্য মনে হয় মান ভালো না, আপনি একটু দেখবেন quality hundred percent, hundred percent.
মানে কোয়ালিটিতে সেরা। ওকে, আচ্ছা
এই যে এই দেন, এই প্রোডাক্টগুলো দেন, এই যে কাপড়গুলো আপনি একটু নিজে হাত দিয়ে ধরে দেন, কাপড়গুলো কত সুন্দর
ভাই, একেবারে মনে হয় যেন মোমের মতন, একেবারে সব।
মোমের মতো একদম সুপ। এই যে সব হচ্ছে আপনার গিয়ে সিকোয়েন্স কাজ করে, দেখছেন সিকোয়েন্স, জি স্ল্যাব বাটন তিনশো পঞ্চাশ টাকা করে এগুলো, তিনশো পঞ্চাশ টাকা আমাদের কাছে
দেখেন সিকোয়েন্সের কাজগুলো দেখেন, হ্যাঁ কত। আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এর একটা নিয়ে সাতশো টাকা, আটশো টাকা, হাজার টাকা বিক্রি হবে।
হান্ড্রেড পার্সেন্ট বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে।
সাড়ে তিনশো টাকা নিয়ে আমরা পাঁচশো টাকায় বেচেন না
ভাই, এত কম দামে কিভাবে সম্ভব আপনারা দেন?
ভাই, সম্ভব হচ্ছে আমরা নিজেরাই প্রস্তুতকারক, আমরা নিজেরাই তৈরি করি, এর জন্যই নাম দিছি সেলাই ঘর পাঞ্জাবি।
আচ্ছা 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 আচ্ছা, এভাবে জি জি জি
এই যে দেখবেন একটা জিনিস আমি বুঝাই ভাই, এই যে এমব্রয়ডারির কাজটা করছি, এই এমব্রয়ডারির কাজটা মনে করেন যে অনেকজন বাইরে থেকে করে এমব্রয়ডারি এটা এই এমব্রয়ডারিটা আমরা নিজেরা করি, সেলাই আমরা নিজেরা করি, এমব্রয়ডারি নিজে করি, বিক্রিও আমরা নিজেরা করি, কাটিং মাস্টাররা নিজেরাই, এর জন্য আমরা চিপ রেটে দিতে পারি।
জি মানে সেলাইও আপনাদের, এমব্রয়ডারিও আপনাদের, আর কাটিং মাস্টারও নিজেরা।
আর এই দোকানটা হচ্ছে আমাদের নিজেদের।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আপনাদের আমাদের আরেকটা সবচেয়ে বড় সুযোগ হচ্ছে এই দোকানে চব্বিশ ঘন্টা আপনার সার্ভিস পাবেন ইনশাল্লাহ।
চব্বিশ ঘন্টা সপ্তাহের সাত দিন।
আমার বাসার নিচে, জি, সপ্তাহে সাত দিনই খোলা থাকে আমাদের শোরুমটা।
আচ্ছা,
আপনারা আসবেন, ভিজিট করবেন, দেখবেন।
ওকে,
আপনারা যদি কেউ অনলাইনে প্রোডাক্ট নিতে চান ইনশাল্লাহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আমাদের ঠিকানাটা বলছি, ঠিকানাটা মধ্য কুনিপাড়া নুরু ফার্মেসি সংলগ্ন, জি, ঢাকা তেজগাঁও মধ্য কুনিপাড়া।
মধ্য কুনিপাড়া, এটি হচ্ছে ঢাকা তেজগাঁও। আচ্ছা
এখানে এসে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের ঠিক সামনে একটু আগাইলেই কিন্তু মধ্যকুনিপাড়া।
জি, নুরু ফার্মেসি ভাই, নাম করা জায়গা ভাই।
আচ্ছা, নুরু ফার্মেসি।
জি, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে সিকোয়েন্স।
ওকে, আচ্ছা,
দাদা এই রেটে কেউ এ মাল দিব না।
মাত্র তিনশো পঞ্চাশ। ওকে,
আপনি বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস hundred percent দিবে।
এই রেটে কেউ দিতে পারবেই না।
আপনি অনেক ভিডিও করেন পাঞ্জাবির, আপনি অনেক জায়গায় পাইকারি ভিডিও করেন, এর জন্য বলছি যে এই রেটে যদি কেউ দেয় তাহলে আমরা ফ্রি দিয়ে দেবো, সোজা কথা।
জি ভাই, দেওয়া তো পসিবল না, দিবে কেমনে?
জি, আমি তো আগেই বলছি দাদা, এই যে এমব্রয়ডারি আমরা নিজেরা, সেলাই আমরা নিজেরা, তারপরে কাটিং আমরা নিজেরা, বিক্রি করতেছি নিজেরা, সেলাইগুলো এমব্রয়ডারিগুলো নিজেরাই তদারকি করি, নিজেরাই কোয়ালিটি চেক দিই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা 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 আচ্ছা,
কোয়ালিটি এর জন্য বলি শোরুমে আসবেন, শোরুমে এসে শোরুমটা একবার ভিজিট করে দেখে যাবেন।
মানে দেখেন সেলাইগুলো সাইড থেকে যদি দেখে একেবারে কতটা নিখুঁত ফিনিশিং এ।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন আপনি ডাবল সেলাই, চাপ সেলাই দেওয়া প্রত্যেকটা পাঞ্জাবিতে, আপনার এগুলো বলা লাগবে না, আপনি কোয়ালিটি দেখে তারপরে নেবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
আমাদের কাছে হিউজ পরিমাণ পাঞ্জাবি কোটি আছে, আপনারা আসবেন, এসে দেখবেন।
আচ্ছা,
এই যে দেন আমাদের এই যে মাল স্টক করা আছে এদিকে, দোকানে তো অনেক মাল দিতে পারতাছি না, এর জন্য দেখাই।
জি, ওকে,
দাদা এইগুলো দেন কি পরিমাণ স্টক আছে আমার হাতে, স্যাম্পল, এইগুলো স্যাম্পল শোরুমে রাখা আছে।
আচ্ছা, এগুলো জাস্ট স্যাম্পল তাই না? আচ্ছা,
আমাদের কাছে আরো ডিজাইন আছে, এগুলো সিক্রেট রাখছি, কারণ জানেন তো কপি হয়ে যেতে পারে, এই কারণে সিক্রেট রাখছি।
জি জি জি, ওকে
শোরুমে আসবেন, এসে এগুলো দেখবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা অবশ্যই সব প্রোডাক্টের ছবি পাঠিয়ে দেবো, তখন দেখবেন।
ওকে, তো এই স্যাম্পলগুলো একটু দেখাই আমাদের দর্শকদের।
জি, এই স্যাম্পলগুলো দেখে যে দেখেন আমার পরনে একটা পাঞ্জাবি আছে, দেখছেন, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা ভাই, অসম্ভব এটা, এগুলো অসম্ভব রেট আপনি দিচ্ছি আমরা।
আচ্ছা, ওকে, চারশো টাকা। আচ্ছা, জি
আমরা মানে আমরা হচ্ছে নতুন যারা বিজনেস করতে চান, আমাদের এই প্রোডাক্টটা নিয়ে আপনি যেন না ঠকেন, আমরা ওইভাবেই তৈরি করছি জিনিসগুলো।
জি, আচ্ছা,
আপনার সবগুলো আপডেট কালেকশন নিচ্ছি, এইগুলো দুই হাজার ছাব্বিশ সালের কালেকশন, মাত্র চারশো টাকা করে।
ওকে, আচ্ছা, মাত্র চারশো টাকা করে।
জি, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা করে দেখেন, চারশো টাকা, মাত্র চারশো টাকা।
ওকে, এই যে দেখেন এগুলো, এগুলো কত টাকা করে? ওকে, মাত্র চারশো টাকা।
জি, আপনি এইগুলো দেখেন, আমরা কপাতাও দিচ্ছি, এই যে কপাতা, snap button, original China button, এগুলো অরিজিনাল চায়না ইম্পোর্ট করা বাটন।
ওকে, আচ্ছা, জি, আচ্ছা, আচ্ছা
আপনি এইগুলোর উপরে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা, ওকে,
প্রত্যেকটা প্রোডাক্টের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সেলাই গ্যারান্টি আছে, কাপড় গ্যারান্টি আছে, আর কোনো কথা নাই।
আচ্ছা, জি,
যারা ব্যবসা করতে যাচ্ছেন নতুন, তারা অবশ্যই আমাদের কাছে আসবেন, কারণ আমরা নতুন বিজনেস শুরু করছি।
আচ্ছা,
আপনারা আসবেন, দেখবেন, এক কাপ চা খাবেন।
যাচাই করবেন।
জি, এক কাপ চা খাওয়ার দাওয়াত সবাই।
আচ্ছা, ওকে,
এর জন্য আসবেন আপনারা শোনো, আমাদের ঠিকানা হচ্ছে মধ্য কুনিপাড়া নুরু ফার্মেসি সংলগ্ন। ওইখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে অবশ্যই আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা
নাহলে সোজা আসলে বসির মঞ্জিলের সামনে আসলে দেখবেন সেলাই ঘর পাঞ্জাবি, ওইখানে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
আচ্ছা ওকে
আপনারা সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে নিতে পারেন।
জি
যারা সারা বাংলাদেশ যারা আসতে পারবেন না, চিন্তা করেন না বাইরে একটা ফোন দিই, ফোন দিয়ে কথা বলবেন, ইমো হোয়াটসঅ্যাপে আমরা নাম্বার দিয়ে দিব, ওইখানে আপনার যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ওকে আচ্ছা জি
আমরা সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
আপনি আমাদের সামান্য কিছু অ্যাডভান্স করবেন, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ প্রোডাক্ট।
ওকে আচ্ছা, ডিজাইন আছে প্রচুর ডিজাইন।
এই যে এগুলো জি ভাই ডিজাইন এগুলো সব আপডেট ডিজাইন, এই সব ডিজাইন আপনি দেখাইতে পারবেন না কারো দ্বারে।
ওকে ওকে আচ্ছা
আমরা এগুলো সিক্রেট রাখছি, অনেক ডিজাইন আছে আমাদের কাছে, ইনশাল্লাহ আসবেন, আসার পর ইনশাল্লাহ দেখাবো।
ওকে এই যে দেখেন ডিজাইন।
কাপড় কোয়ালিটি নিয়ে ভাই বলা লাগবে না কারো, আমরা কারো কাপড় কোয়ালিটি কাপড় দিয়ে ঠকাবো না ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ওকে
ব্যবসা হলো ভাই হালাল জিনিস, এর ভিতরে কোনো ভেজাল চলবো না।
আচ্ছা
অরিজিনাল স্রাব বাটন দিয়ে এই যে আমাদের নিজস্ব মনোগ্রাম আছে, দেখেন আপনি সেলাইঘর পাঞ্জাবি, এই যে জি এই যে নিজস্ব মুন দিয়ে আমরা তৈরি করছি।
ওকে আচ্ছা সেলাইগর পাঞ্জাবি। আচ্ছা ওকে জি
সেলাই কোয়ালিটি দেখবেন, আপনি চাপ সেলাই দিছি, ভিতরের পকেটে এই যে দেন ডাবল চাপ সেলাই।
মানে কাপড় কোয়ালিটি, সেলাই কোয়ালিটি, এমব্রয়ডারি।
জি জি হান্ড্রেড পার্সেন্ট। এই যে আমি পড়ছি দেন, এই যে পরনের, আমার পরনের একটা ডিজাইন, অনলি অন চারশো টাকা করে এইগুলো, অনলি অন চারশো টাকা।
আচ্ছা জি আচ্ছা আচ্ছা ওকে এর মধ্যে ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে দেখেন তো।
জি জি প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ।
ওকে
আমাদের রেট হচ্ছে সাড়ে তিনশো, চারশো, চারশো পঞ্চাশ টাকা। জান এটা হলো আপনার ভিডিও দেখে যারা আসবে এর জন্য দিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে আচ্ছা
এই যে দেখেন এইগুলো হচ্ছে original China stitch, micro stitch যেটি বলে, যেগুলো বর্তমান ট্রেন্ডিং আছে।
জি আচ্ছা
আপনি দেখবেন অনেকজন এগুলো নিয়ে অনলাইনে বিজনেস করে, যারা অনলাইনে বিজনেস করেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন।
আচ্ছা জি
এগুলো micro stitch, hundred percent authentic China product.
আচ্ছা একেবারে
এইগুলো এসে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো আপনার নিলে বাই আয়রন করতে হইব না, আমার সোজা বাংলা যেটা কথা, আয়রন করা লাগবো না।
আচ্ছা জি
এগুলো নিয়ে বারো মাস পড়তে পারবেন।
আচ্ছা
এগুলো অনলি অন পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ করে।
জি জি কালার আছে ভাই, কত কালার দেখাবো, আরো কালার আছে ভাই।
আচ্ছা আচ্ছা
এগুলো গোডাউন আছে, সব কালার তার ভিডিওতে দেখানো সম্ভব না।
জি জি
আপনি হিউজ পরিমাণ কালার আছে আমাদের। এইগুলোর মাইক্রো স্টিচের কালার আছে কমসে কম চল্লিশটার উপরে।
চল্লিশটার উপরে।
জি আপনি আসবেন শোরুমে এসে ভিজিট করবেন, শোরুমে এসে দেখে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর যারা যারা নিতে ইচ্ছুক আছেন শোরুমে এসে ভিজিট করে নিয়ে যাবেন। আমাদের কাছে যেরকম এই কোটিগুলো দেখাই এবার জানেন, এই যে হলো মূল ধামাকা হলো এইগুলো দাদা।
আচ্ছা ওকে শীতের কটি।
জি শীতের কোটি, এগুলো পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে দাদা, যেগুলো অবিশ্বাস্য রেটে দিছি আমরা।
আচ্ছা চারশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা আচ্ছা
আপনি যারা অনলাইনে বিজনেস শিখতে চান আমাদের কাছে আসবেন, আমরা হাতে কলমে ইনশাল্লাহ শিখাই দিব, হাতে কলমে শিখাই দেবো, এরকম কেউ সুযোগ দিব না।
আচ্ছা ওকে আচ্ছা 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 আচ্ছা
এগুলো হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান কাতান কাপড়ের কোটি। আপনি কাপড়গুলো ধরবেন, কাপড়গুলো দেখেন দাদা কি সুন্দর শাইনিং করতেছে। আমরা কিন্তু আরেকটা জিনিস দিছি, যেরকম কোটিগুলোতে আমরা কিন্তু ভিতরে একটা ফিউজিং দিছি, দেখেন এই ফিউজিংটা কত দামি একটা ফিউজিং দিছি, ভিতরে একটা পকেটও দিছি যেন মানুষের সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা
আমাদের একটা কোটি সর্বনিম্ন আমরা মার্কেট থেকে কিনতে গেলে এক হাজার টাকা লাগবে, আমরা দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর কোটিগুলো পাবেন আমাদের কাছে।
ওকে,
আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে ইনশাল্লাহ, আসবেন দেখবেন।
আচ্ছা
অনেক মানুষ আছে স্টক ভিডিওর তারিখ দেখে না, ডেট দেয় না, ভাই স্টক শেষ হয়ে গেল কেন, ভাই শেষ তো হয়ে যাবো ভাই, কম দামে বলে সবাই না ইনশাল্লাহ, ভালো জিনিস।
আচ্ছা, সবাই নেয়। জি,
আপনি ভাববেন না কম দাম দেখে খারাপ জিনিস বিক্রি করি, ইনশাল্লাহ আসবেন, গুণগত মান দেখবেন, দেখে অবশ্যই আপনারা প্রোডাক্ট নিতে পারেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা,
মাত্র চারশো পঞ্চাশ টাকা করে এগুলো, এগুলো চারশো, জি হিউজ পরিমাণ ডিজাইন আছে।
এই যে দেখেন ডিজাইন আছে, সাইজ আছে
আমাদের সাইজ হচ্ছে এগুলো চারটা, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ।
চারটা। আচ্ছা,
সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে দিয়ে থাকি আমরা। আমাদের ঠিকানাটা হচ্ছে মধ্য কুনিপাড়া নুরু ফার্মেসি।
মাইক্রোফোন কই?
মাইক্রোফোন
নিচেরটা তো আছে, উপরেরটা কি ইসের লাগে লাগিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ লাগিয়ে গেছে। আচ্ছা দাঁড়ান, এটা দেখতেছে এদিকে আছে, পারবো না, লাগিয়ে গেছে মনে হয়, এটা লোহা না।
আচ্ছা, তাইলে না পড়ে আর কি। হ্যাঁ, আচ্ছা, ওটা পাবো মনে। ওকে, আচ্ছা, হ্যাঁ বলেন।
কালার দেখেন, কালারের শেষ নাই।
কালারের শেষ নেই।
জি, সেলাইঘর পাঞ্জাবি মানেই ধামাকা।
ওকে, আচ্ছা
নতুন উদ্যোক্তা আমরা, যারা বেকার আছেন, যারা বাসায় বসে রয়েছেন, তারা আসবেন, আইসা ভাই দেখে যান ভাই, এক কাপ চা খাওয়ামু, এক কাপ চার দাওয়াত।
আচ্ছা, ওকে,
শোরুমে আসবেন, আইসা প্রোডাক্টগুলো দেখে আপনারা পারচেস করে নিয়ে যাবেন।
জি,
আমাদের এইগুলোর ভিতরে কোনো রকম বিন্দু পরিমাণ ভেজাল নাই, কারণ এইগুলো ভাই আমরা নিজেরাই সব করে তৈরি করি, নিজেরাই প্রোডাক্ট বানাই, নিজেরাই বিক্রি করি।
আচ্ছা। আচ্ছা
এই কারণে দিছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে কোটি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ।
জি, কাতান কাপড়ের কোটি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে, আপনি স্টক যদি দেখাই, এই যে এটা তো আমাদের শোরুম, আমাদের গোডাউনে ওয়্যার হাউসে হিউজ পরিমাণ আছে।
জি, হাজার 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 স্টক আছে।
জি, যার যত লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে,
সামনে যে শীত আসতেছে, শীতকে কেন্দ্র করে এই কোটিগুলো নিয়ে যদি ভাই আপনি পাঁচশো সাতশো টাকা বিক্রি করেন, ইনশাল্লাহ হিউজ পরিমাণ লাভ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
জি, আপনি এই যেগুলো দেখেন ইন্ডিয়ান কাতান কোটি, যেগুলো আপনি জানেন যে শাইনিং আছে কাপড়ে, আপনি কাপড় ধরবেন, দেখবেন, সাইজ মেজারমেন্ট করবেন, তারপরে এসে প্রোডাক্ট নিয়ে যাবেন।
জি, আচ্ছা, ওকে,
যারা ব্যবসা করতে চান, নতুন করে আবারও বলতেছি, আমাদের কাছে আসলে ইনশাল্লাহ ঠকবেন না, ঠকাঠকির কোনো অপশন নাই।
জি, ওকে,
আর যারা মনে করেন যে না এর কাছে গেলে ঠকবো, আপনাদের জন্য বলি ভাই, আপনাদের অনলাইনে নেওয়ার দরকার নাই, শোরুমে আসেন, সরাসরি ভিজিট করে, শোরুম ভিজিট করে অবশ্যই দেখবেন আমাদের প্রোডাক্টগুলো।
আচ্ছা,
আর আমাদের প্রোডাক্টের গুণগত মান এগুলো ধরে রাখছি আমরা ইনশাল্লাহ। আপনারা আসবেন, দেখবেন, দেখে প্রোডাক্ট পারচেস করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ।
সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.